হে গাইস, আমি রাহুল, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আজকে। আজকে দেখতে পাচ্ছ সার্ভে বাক্সের উপরে টপ নিয়ে যাচ্ছি, বাড়ির কাছে প্রোগ্রাম।
এইভাবে মাল নিয়ে যাচ্ছে, ঠুকে দিবে, পারে না কিছু না। তুই ভাই ভিডিও কর, আমি নিয়ে যাচ্ছি দেখ। না এখন টাক্স
আজকে সেট আপে এক পেয়ার মাল থাকছে আর তিনটে টাক্স থাকছে ছয় ফিটের। ওটাই টাক্সটা ফিটিং চলছে এখন দড়ি দিয়ে, দেখতে পাচ্ছ অলোকটা দড়িটা দিয়ে বাঁধছে টাক্সগুলোকে। আর এখানটা সার্ভি থাকছে। আর সেট আপটা বাড়ির কাছে আজকে অনুষ্ঠান, একটা দাদার বিয়ে উপলক্ষে বৌভাতের অনুষ্ঠান আজকে। আর চ্যানেল নতুন হলে যা যা করতে হয় করে দিও।
টাক্স তোলা হবে, এখান থেকে মিনার বল লাগাবো। সেটা আজকের এরম দশটা পার লাইট, নিচে দুটো আছে। মিনার বল লাগাবো। চ্যাংড়াটা অজ্ঞান হয়ে গিয়েছিল আজকে। হুম হুম সিস্টেম লাগানো কমপ্লিট। অলোক এখন সার্বির কানেকশন করছে। চাপ দেখছো, হাফ প্যান্ট পরে আসছে। জিয়া টেনার, এখানটা দশটা পার লাইট আছে। দেখিচ্ছে my business করবো, এটা নিয়ে শিখে নিচ্ছে। বিজনেস বয়, বাপের লাখ লাখ টাকা কোটি সম্পত্তি আছে ছেলের। এর মতন মেয়েবাজি কেউ নাই পৃথিবীতে।
ভাই
পাইলট লাগবে না, মিনিবার লাগবে না, এরমই ঠিক আছে।
সেট আপের লুকটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তোমরা এরকম করে সাজাতে পারো সেট আপটা।
কারণ করবো।
বাচ্চা দুটো কি কান্না হচ্ছিল, খুবই ভালো বাচ্চাগুলো দেখতে পাচ্ছ।
টোটাল মাল খোলা হয়ে গিয়েছে, টাক্স টাক্স খুলবো। এদিকে পার গুছানো হচ্ছে, দশটা পার ছিল বাইশনে। অলোকদা উঠছে মিনার বল খুলতে, কেউ থাকে না, সবাই লাগানোর সময় ঠিক অনেক লোক হয়ে যায় ভিড়, আর মাল খোলার সময় একটা লোকও পাওয়া যায় না। এটা আমাদের সাউন্ড লাইফ সিস্টেম है भाई, सिस्टम फाड़ देंगे ना, बताओ। सिस्टम फाड़ देंगे अभी, अभी तो उतरा है। কাটিং এর লোক চলে যাচ্ছে, ফাঁকা বিয়ে বাড়ি পুরো ফাঁকা। এখন আমাদের মাল খোলা হচ্ছে। এদিকে দেখো প্রেম করছে বোধ হয়। পুরোপুরি আজকে তিনজনের ষাট, একই দুজন দুজন, আমার হালকা ম্যাচিং, ফুল ম্যাচিং।
শোনো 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 শোনো, এখন মাল পেয়ে গেছে তো সেজন্য আমাদের।